Asssalamu Alikum, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দেখতেই পাচ্ছেন এখানে চালের গুঁড়াটা ভাজতেছি, pitha বানাবো। চালের গুঁড়িটাকে আমি একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর গুঁড়াটাকে আমি ডো বানাবো গরম পানি দিয়ে। একটু গরম পানিও করে নিয়েছি। এখন গরম পানি দিয়ে ডোটা বানিয়ে নিলাম। পিঠার ডোটা তো বানিয়ে নিলাম। এখন পিঠাগুলো বানাচ্ছি। পিঠাগুলো হচ্ছে চুই pitha, কেউ কেউ বলে মেরা pitha. তো যে যেভাবেই বলুক না কেন আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। দুই পাশে কোন শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। অতি সহজেই পিঠাগুলো বানানো যায়। পিঠাগুলো একটা একটা করে আমি বানিয়ে নিচ্ছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি বানিয়ে নিচ্ছি। আমি যখন পিঠাগুলো বানাতেছিলাম তখন বাজে রাত সাড়ে নয়টার মতো। সব কাজ শেষ করে তো pitha বানাতে চলে আসলাম। আর ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। চালের গুঁড়াটা ফ্রিজে ছিল অনেক দিন ধরে, তো বানানোর সময় হয়ে ওঠে না। ওর বাবা বলতেছিল কয়েকদিন ধরে pitha বানাও বানাও, কিন্তু আজকে ভাবলাম হ্যাঁ আজকেই বানাবো, তো সেই জন্য রাতের বেলায় বানিয়ে নিচ্ছি। আজকে পিঠার ডোটা অনেক ভালো হয়েছে, বানাতে বেশি সময় লাগে নাই, তাড়াহুড়ার মধ্যেই বানিয়ে নিয়েছি। তিরিশ মিনিটের মতো লেগেছে বানাতে। এই পিঠার ডো থেকে অল্প একটু ডো রেখে দিয়েছি। একটা বক্সে নারিকেল পেলাম ডিপ ফ্রিজে, তো নারিকেলটাও নামিয়ে নিলাম। যে কয়েকটা pitha হয়, আজকে কয়েকটা নারিকেলের পিঠাও বানিয়ে নেই। এই যে পাতিলটা দেখতে পাচ্ছেন, এই পাতিলটা আমি একটু ছিদ্র করে নিয়েছি পিঠাগুলো সিদ্ধ করার জন্য। এখন ছিদ্র পাতিলটা একটা হাঁড়িতে পানি দিয়ে তারপর উপরে বসিয়ে দিলাম। এই পিঠাগুলো রাইস কুকারেও বানানো যায়, আবার বাজারে কিনতেও পাওয়া যায়। মাটির হাঁড়ি, এরকম ছিদ্র হাঁড়ি কিনতেও পাওয়া যায়। আমি বাসায় এই হাঁড়িটা বানিয়ে নিলাম। এই হাঁড়িটার মধ্যে আমি এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো পিঠাকে দিয়ে দিচ্ছি। আর পানিটা আমি ফুটিয়ে নিয়েছি ভালো মতো করে। পানিটা ফুটিয়ে আসার পর একটা ভাপ চলে আসছে, ভাপের উপরে পিঠাগুলো দিচ্ছি। ভাপে ভাপে পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে। সব পিঠা পিঠাগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এখন ভাপের উপর পিঠাগুলো সিদ্ধ হবে। আর এই যে দেখতে পাচ্ছেন অল্প একটু ডো আছে, এই ডোটা দিয়ে নারিকেলের pitha বানাবো। নারিকেলটা আমি কড়াইতে একটু চিনি দিয়ে আর লবণ দিয়ে ভেজে নিয়েছি, আপনারা তো দেখেছেন। এখন নারিকেলের কয়েকটা পুলি pitha বানাবো নারিকেল আর চিনি দিয়ে। এই যে নারিকেলটা আমি হাত দিয়ে পুলি পিঠাগুলোকেই বানিয়ে নিচ্ছি। বাজারে যে ফ্রেমটা কিনতে পাওয়া যায়, ডিজাইন করে বানানো যায়, ওই ডিজাইনটা এখন নাই বাসায়। তো বেশি তো pitha না, এখানে চার পাঁচটাই হবে হয়তো, এই জন্য হাত দিয়েই বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হাত দিয়েই বানিয়ে নিচ্ছি। সুন্দর হোক বা না হোক নিজেরাই তো খাবো, অল্প pitha, এই জন্য আর ডিজাইনটা কিনতে গেলাম না। রাতের বেলা হুট করেই পিঠাটা বানাচ্ছি, ওর বাবার আবদার এখনই বানাও, এই জন্য বানাচ্ছি।
এই তো আমি একটা pitha বানিয়ে ফেললাম, এই যে দেখতেই পাচ্ছেন আরও একটা হয়ে গেল। এখানে যে কয়েকটা আছে এভাবেই আমি বানিয়ে নিব। আর এখানে যে হাঁড়িতে আমি pitha সিদ্ধ করতে দিয়েছি, পিঠাটাও প্রায় হয়ে এসেছে। পিঠার উপরে আমি এই পিঠাগুলোকে দিয়ে দিব, একবারে হয়ে যাবে। সবগুলো পিঠাকে আমি সেমভাবেই বানিয়ে নিব, দেখতেই পাচ্ছেন। আমি তো ঠিক জানি না কে কোথা থেকে আমাকে দেখছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে যাবেন। এই তো আমার সব পিঠাগুলো বানানো শেষ, আর এখানে যে নারিকেলটা ছিল সেটাও শেষ, আর ডোটাও শেষ। সবগুলা pitha এভাবেই বানিয়ে ফেললাম। আজকের মতো pitha বানানো শেষ। এখন পিঠাগুলোকে সিদ্ধ করতে দিতে হবে। এখানে পাঁচটার মতো পুলি pitha হয়েছে। দেখতে কীরকম সুন্দর হয়েছে কিনা জানি না, আপনারাই বলবেন কেমন হয়েছে। এখন হাঁড়িতে পিঠাগুলোকে আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। এই যে এই পিঠাটাও হয়ে আসছে, এখন হাঁড়ির উপরে বসিয়ে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করার পর তারপর পিঠাগুলোকে নামাবো। এখন সবগুলো পিঠাকে এই পিঠার উপরেই দিয়ে দিচ্ছি, হাঁড়ির উপরে। দেখতে কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আমার পিঠাগুলা কেমন হয়েছে। পিঠাগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন পিঠাগুলোকে আমি নামিয়ে নেব। এই পিঠাগুলো এক এক অঞ্চলে এক একভাবে নাম ধরে বলে, তো চুই pitha, মেরা pitha যেটাই হোক। আমি এখন পিঠাগুলোকে চেক করে নিচ্ছি, পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। টুথপিক দিয়ে সিদ্ধ হয়েছে কিনা দেখে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। পিঠাগুলোকে একটা নেটের মধ্যে নামিয়ে নিলাম, যাতে করে যে পিঠার যে ঘামের পানিটা আছে পানিটা ঝরে যায়। হ্যাঁ, পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন পিঠাগুলো থেকে ওর বাবাকে গরম গরম খেতে দিব।
এখন দুইটা pitha দিয়ে দিলাম। রাত প্রায় দশটারও একটু বেশি, পিঠাগুলো হয়ে গেছে। এখন পিঠাগুলো দিলাম, খেয়ে দেখি কি বলে। ও পিঠাগুলো খাক। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।